আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা ও বন্ধু বান্ধবীরা, আপনারা বেকে ভালো টালা আছেন নি? আই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হতেইনের মতো আজকে আবার চলে এসেছি নতুন একখান ব্লগ লই গ্রামীণ জীবনের। তো হুলা ভিডিও কান চাইেন, আশা করি অনেক কাছে ভালো লাগবো। অন বাজে বাইনা সাড়ে দশটা, মাগো মা দেই কোনো বোঝা যায় না সাড়ে দশটা বাজে গেছে, আর বোঝা যাইবো বা কেন আজকে তো রোদের কোনো দেয়াই নেই। সাড়ে দশটা বাজে এসে রান্না করতাম, রান্না করে যাইম কোন সময় খাইম কোন সময়, হতে দিন নিজের নিজে কই নিজের লাইফ স্টাইল চেঞ্জ করে হেলাইম। একেবারে সকাল সকাল ঘুমেতে উঠগুম, সকালবেলা ঘুমেতে হেঁটে হেঁটে উঠাই না আর আম্মু একদিন আরলে প্রাউড ফিল করবো। আহা কি স্বপ্ন, স্বপ্ন স্বপ্ন জায়গাতে থাই যায়। নিজের এক মাইয়া আছে কোনায় আই ঘুমেতে উঠি, তারপরে সুন্দর করে নাস্তা রাস্তা বানাই সুন্দর করে মায়ের ঘুমেতে উঠাইম। ও মা গো হইলে আর মাইয়া আর আয় ঘুমেতে উঠি বিশ মিনিট ধরি আর বই বই বলাইব মাম্মি উডো মাম্মি উডো। কোনাইকার মাম্মি, মাম্মির তো কোনো খবরে নাই। যাই হোক, লাইফ স্টাইল কিন্তু চেঞ্জ করতে হইব, এটাই হয়েছে আসল কথা। সকালবেলা ঘুমাইতে উঠতে হইব, সকালবেলা ঘুমাইতে না উঠলে দিনের কোনো বরকতে হান যায় না। সরি আপুরা ভাইয়ারা, ভিডিও টপিকের বাইরে অনেক বেশি আলোচনা করে ফেলাইছি, আর যদি আমার কথা খারাপ লাগে তাহলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টি চাইয়েন। এবার চলি এই ভিডিওর মূল টপিকে। তো আজ যে ঘুমাতে উঠছি দশটা পনেরোতে উঠে নাস্তা করি না, কোনো রকম ব্রাশ টাশ করি তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি রান্নার প্রস্তুতি লয়। তো আই রান্নাঘরটা ঝাড়ু দিতার পরে দোয়া হালা করে চলে এসেছি, অন রান্না বইয়ে দিয়ে রান্নার লাই সব রেডি করে লইছি। আর আজ গায়ে রানগুম খাসির কলচা গুদ্দা গিলা আর হোঁস নোয়াখালী আর সারার বাকি তো এটি মাথার দিকে গেছে। আই কি কইম, আমগো নিজের আঞ্চলিক ভাষা গণিত তো আর নিজের ভাষাই আইয়ে। তারপরে আপনাকে সিম্পলভাবে একটু বুঝাই দিই, কলসা মানে তো বুঝে না গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড যেটা কন আর কি, কলিজা। আর হোঁস মানে হইছে ফুসফুস, গুদ্দা মানে হইছে হৃৎপিণ্ড, আর গিলা মানে হইছে কিডনি। তো আর এন্দি কুড়া কাটা শেষ, আয়ন চুলার মধ্যে আগুন জ্বালিয়ে দিছি, এক পাশে ভাতের হানি বয়ে দিছি আর অন্য পাশে কলসা গুদ্দা রান্নার লাই পাতি লেগে বয়ে দিছি। তো আজকে শুধু ভাত রানগুম আর এডি রানগুম, অন্য কিছু রান্তাম না কিনলে কালকার ডাইল অনেক দিনই রয়ে গেছে ফ্রিজও, তো হেডি দিয়ে আর এডি দিয়ে চলে যাইব, আর অন্য কিছু রান্নার লাগতো না। তো রান্না তো মোটামুটি আপনারা প্যাকেই করতে পারেন, তারপরে আমি কেন রান্না করে রান্নাগুলো একটু শেয়ার করি। তো প্রথমে তেল গরম মনে হলে তেলের মধ্যে দিয়ে দিছি পেঁয়াজ, টমেটো আর কাঁচামরিচ কুচি, তারপরে দিয়ে দিছি আদা রসুন পেস্ট, এরপরে দিয়ে দিছি হলুদ গুঁড়া। তো এটি সুন্দর করে লাড়াচাড়া লাড়াচাড়া করে একটু বাজে নিয়ম, এর হলে দিয়ে দিছি পরিমাণ মতো লবণ। তো আবার এটি লাড়াচাড়া দিয়ে মিশিয়ে তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু হানি, আবার একটু লাড়াচাড়া দিয়ে এটির মধ্যে দিয়ে দিলাম জিরা, গোলমরিচ আর ধনিয়া গুঁড়া। তো আবার কইেন না ফুল না লাড়াচাড়া লাড়াচাড়া করেন কিন্তু তো রান্না করতে গেলে লাড়াচাড়া করতে না তো কিনবো, রান্নার প্রতিটা পদক্ষেপে লাড়াচাড়া করন লাগে। এই জানা আবার লাগতে আছে, লাড়াচাড়া করেন ছাড়া কি রান্না হইব না? লাড়াচাড়া না করলে তো ব্যাগিন আটকে বই থাকবো। তারপরে আমি দিয়ে দিছি মরিচের গুঁড়া, এর হলে আবার লাড়াচাড়া দিয়ে দিলাম, এর হলে দিয়ে দিছি কোগা দারচিনি লঙ্গেলাচি। আবার কইবেন কইতে খরচ খুঁজে নিয়ে আনছেন এই দুগা দিছেন কিনলে।
আসলে এর আগেও দিয়েছি ভিডিও দিয়ে তেমন নাই, এটা অনা আবার দিলাম আর কি। এর হরে আবার আরে হাইছে শনি আই এডিরে একা মেলা ফেলে টাকা লই ডালতাম একা ধপাস করে ফেলাই দিছি। তারপরে আবার দুইটাই উঠে আনি দিলাম। তো ইয়ান দি মশলা কষাই কলসা গুদ্দাগান ডালি দেনে হরে আবার এডি লাড়া চাড়া দিয়ে মিশাই লইছি। এর হরে ইয়ান দি ভাতের হানি গান গরম হয়ে গেছে, অন চাইল গুণ ডালি দিম। রান্না বইয়া নয় গেছে, এবার চলো রান্না করে একটু ঘুরাই আনি। তো ঘোরাঘুরি করা শেষ, এর হরে আবার চলে এসেছি রান্না করা। ইয়ান দিয়ে আবার মেহেরিমের বাবা কাঁটল লেগে ভাঙিয়ে আনছে, আমি বইবে কাঁটল খাইতে আসি। এর হরে ইয়ান দি রান্না প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। তো আঙ্গু নোয়াখালীর আর প্রাণেরা পুরা ভাইয়ারা আপনারা কে কে আছেন কমেন্ট বক্সে অবশ্যই হাত তুলি যাইয়েন। আর ইউটিউবেতে দেখলে আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়েন, আর ফেসবুকেতে দেখলে পেজকে ফলো করে দিয়েন, টিকটকেতে দেখলে টিকটক আইডিকে একটু ফলো করে দিয়েন, আর লাইক দিতে কিন্তু একদমই বলিয়েন না, আর কমেন্ট করবেন তো অবশ্যই। হ্যাঁ জোর করতেছি না আপনাকে মর্জি আর কি। ইয়ান দি কলিজা বোনা হয়ে গেছে, অনেক এটির উড়া হেলাইম। তো অনেক এটির উড়াই অন্য পাতিলে মধ্যে নামাই লইতে আসি। ভাত নয় নয় ভাত গুণ হইতে একটু দেরি হয়, আর ভাত যেহেতু ওই চুলত বইয়ে সেই চুলের মধ্যে আগুন একটু কম যায় আর কি। তো আজকের ভিডিও এর দূরে যারা দুই পর্যন্ত চাইছেন রান্না করে একটা মনেতে ধন্যবাদ জানাই। আর কথা হইব অন্য ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।